তিনটা বৈশিষ্ট্য এমন যার ভিতরে থাকবে ও হলো নিরেট নিরেট মুনাফিক, খালেস মুনাফিক, নির্ভেজাল মুনাফিক।
তিনটা বৈশিষ্ট্য এমন যার ভিতরে থাকবে ও হলো নিরেট নিরেট মুনাফিক, খালেস মুনাফিক, নির্ভেজাল মুনাফিক।
তিনটা গুণ যার ভিতরে, তিনটা বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে, তিনটা অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো নিরেট মুনাফিক।
তিনটা গুণ যার ভিতরে, তিনটা বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে, তিনটা অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো নিরেট মুনাফিক।
এক নাম্বার, ইদা হাদ্দাসা কাদিবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে।
এক নাম্বার, ইদা হাদ্দাসা কাদিবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে।
দুই নাম্বার, ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদার বরখেলাফ করে।
দুই নাম্বার, ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদার বরখেলাফ করে।
তিন নাম্বার, ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের সে খেয়ানত করে।
তিন নাম্বার, ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের সে খেয়ানত করে।
এই তিনটা বৈশিষ্ট্য, এই তিনটা বদ অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো মুনাফিক।
এই তিনটা বৈশিষ্ট্য, এই তিনটা বদ অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো মুনাফিক।
সে কি মুনাফিক?
সে কি মুনাফিক?
যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে।
যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে।
মুমিন সফল ওই ব্যক্তি যে অনর্থক কাজ থেকে বিরত থাকে।
মুমিন সফল ওই ব্যক্তি যে অনর্থক কাজ থেকে বিরত থাকে।
আজকে আপনি তাকিয়ে দেখেন আপনার এই হুর মহিষার মধ্যে কত মানুষ এই এলাকার ছিল, কোনো কাজ নাই, দোকানে পাটে এমনিই বসে আছে, এমনি রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন মানুষ আছে না নাই?
আজকে আপনি তাকিয়ে দেখেন আপনার এই হুরমহিষার মধ্যে কত মানুষ এই এলাকার ছিল, কোনো কাজ নাই, দোকানে পাটে এমনি বসে আছে, এমনি রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন মানুষ আছে না নাই?
অসংখ্য মানুষ এই এলাকার মধ্যে আছে।
অসংখ্য মানুষ এই এলাকার মধ্যে আছে।
আল্লাহ ওই মানুষদেরকে বলতেছেন, ও মুমিন, যদি সফল হতে চাও, মুমিন সফল মুমিনের দুই নাম্বার গুণ যদি নিজের ভিতরে ঢোকাতে চাও, জেনে রাখো সফল মুমিনের দুই নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে।
আল্লাহ ওই মানুষদেরকে বলতেছেন, ও মুমিন, যদি সফল হতে চাও, মুমিন সফল মুমিনের দুই নাম্বার গুণ যদি নিজের ভিতরে ঢোকাতে চাও, জেনে রাখো সফল মুমিনের দুই নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে।
অনর্থক কাজ থেকে যারা বিরত থাকে তারাই হলেন সফল মুমিন।
অনর্থক কাজ থেকে যারা বিরত থাকে তারাই হলেন সফল মুমিন।
সফল মুমিন, আপনি যে মুসলমান মুসলমান ইসলামের সৌন্দর্যই হলো আপনি অনর্থক কাজ থেকে বিরত থাকবেন।
সফল মুমিন, আপনি যে মুসলমান মুসলমান ইসলামের সৌন্দর্যই হলো আপনি অনর্থক কাজ থেকে বিরত থাকবেন।
সুনানে তিরমিজির দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিসের বর্ণনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সুনানে তিরমিজির দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعنيه।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعنيه। ইসলামে মানুষের সৌন্দর্য হলো সে অনর্থক কাজ থেকে বিরত থাকবে।
ইসলামে মানুষের সৌন্দর্য হলো সে অনর্থক কাজ থেকে বিরত থাকবে।
ইসলামে এটা মানুষের সৌন্দর্য।
ইসলামে এটা মানুষের সৌন্দর্য।
আপনি আমি সৌন্দর্য খুঁজি, অথচ হাদিস বলতেছে আপনি অনর্থক কাজ থেকে বিরত থাকবেন, এটাই ইসলামের সৌন্দর্য।
আপনি আমি সৌন্দর্য খুঁজি, অথচ হাদিস বলতেছে আপনি অনর্থক কাজ থেকে বিরত থাকবেন, এটাই ইসলামের সৌন্দর্য।
আপনি অনর্থক কোনো কিছু করবেন না, এক জায়গায় বসে আছেন, রেল লাইনের পাশে বসে আছে, ইট পাথরগুলো জমিনের মধ্যে নিক্ষেপ করতেছে, পুকুরের পাড়ে বসে আছে, পুকুরের মাটিগুলো পুকুরে ফেলতেছে, এমন মানুষ আছে না নাই?
আপনি অনর্থক কোনো কিছু করবেন না, এক জায়গায় বসে আছেন, রেল লাইনের পাশে বসে আছে, ইট পাথরগুলো জমিনের মধ্যে নিক্ষেপ করতেছে, পুকুরের পাড়ে বসে আছে, পুকুরের মাটিগুলো পুকুরে ফেলতেছে, এমন মানুষ আছে না নাই?
অনর্থক কাজ করতেছে, কোনো কাজ নাই, কোনো দরকার নাই, চা স্টনে বসে আছেন।
অনর্থক কাজ করতেছে, কোনো কাজ নাই, কোনো দরকার নাই, চা স্টলে বসে আছে।
অনর্থক মুমিনের অনর্থক কোনো সময় নাই।
অনর্থক মুমিনের অনর্থক কোনো সময় নাই।
ইসলামের সৌন্দর্য এটা, সফল মুমিনের দুই নাম্বার গুণ এটা যে অনর্থক কাজ থেকে সে বিরত থাকে।
ইসলামের সৌন্দর্য এটা, সফল মুমিনের দুই নাম্বার গুণ এটা যে অনর্থক কাজ থেকে সে বিরত থাকে।
অনর্থক কাজ যদি আপনার সামনে এসেই যায় তখন আপনি কি করবেন?
অনর্থক কাজ যদি আপনার সামনে এসেই যায় তখন আপনি কি করবেন?
আল্লাহ আপনার জন্য জানিয়ে দিচ্ছেন, সূরাতুল ফুরকানের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা, আল্লাহ সেখানে বলতেছেন রহমানের বান্দা হলো তারা যারা কোনো অনর্থক কাজ দেখলে সম্মানের সাথে এটাকে পাশ কাটিয়ে চলে যায়, সম্মানের সাথে পাশ কাটিয়ে চলে যায়।
আল্লাহ আপনার জন্য জানিয়ে দিচ্ছেন, সূরাতুল ফুরকানের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা মাররু বিল-লাগবি মাররু আল্লাহ সেখানে বলতেছেন রহমানের বান্দা হলো তারা যারা কোনো অনর্থক কাজ দেখলে সম্মানের সাথে এটাকে পাশ কাটিয়ে চলে যায়, সম্মানের সাথে পাশ কাটিয়ে চলে যায়।
আপনার আমার সামনেও যদি কোনো অনর্থক কাজ আছে, কোনো দরকার নাই এমন জিনিস যদি আমাদের সামনে আসে, আমরা সেই অনর্থক কাজগুলো পাশ কাটিয়ে যাব পারবো তো ইনশাআল্লাহ।
আপনার আমার সামনেও যদি কোনো অনর্থক কাজ আছে, কোনো দরকার নাই এমন জিনিস যদি আমাদের সামনে আসে, আমরা সেই অনর্থক কাজগুলো পাশ কাটিয়ে যাব, পারবো তো ইনশাআল্লাহ।
সফল মুমিনের দুই নম্বর গুণ এটা।
সফল মুমিনের দুই নম্বর গুণ এটা।
এক নম্বর ছিল নামাজ খুশু খুশুর সাথে আদায় করে, দুই নম্বর হলো সফল মুমিন অনর্থক কাজ থেকে বিরত থাকে।
এক নম্বর ছিল নামাজ খুশু খুশুর সাথে আদায় করে, দুই নম্বর হলো সফল মুমিন অনর্থক কাজ থেকে বিরত থাকে।
সফল মুমিনের তিন নম্বর গুণ আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।
সফল মুমিনের তিন নম্বর গুণ আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।
আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের চার নম্বর আয়াতে সফল মুমিনের তিন নম্বর গুণ বলতেছেন, সফল মুমিন হলো তারা যারা যাকাত আদায় করে, সঠিক সময়ে যাকাত আদায় করে।
আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের চার নম্বর আয়াতে সফল মুমিনের তিন নম্বর গুণ বলতেছেন, সফল মুমিন হলো তারা যারা যাকাত আদায় করে, সঠিক সময়ে যাকাত আদায় করে।
আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, ধন সম্পদের মালিক বানিয়েছেন।
আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, ধন সম্পদের মালিক বানিয়েছেন।
এই সম্পদের এক বছর যখন অতিবাহিত হয়, আপনি তখনই সফল মুমিন হবেন যখন ওই সম্পদের যাকাত আপনি আদায় করবেন।
এই সম্পদের এক বছর যখন অতিবাহিত হয়, আপনি তখনই সফল মুমিন হবেন যখন ওই সম্পদের যাকাত আপনি আদায় করবেন।
যদি যাকাত আপনি যথাসময়ে আদায় না করেন, আপনার ব্যাপারে হুঁশিয়ারিও আছে।
যদি যাকাত আপনি যথাসময়ে আদায় না করেন, আপনার ব্যাপারে হুঁশিয়ারিও আছে।
যারা যাকাত দেয় না তার ব্যাপারে সূরাতুত তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
যারা যাকাত দেয় না তার ব্যাপারে সূরাতুত তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা নিজেদের স্বর্ণরূপা অর্থ করে গহনাগাটি কুচ্ছ কুচ্ছিগত করে রাখে, জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, মানে হলো যাকাত দেয় না।
আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা নিজেদের স্বর্ণ রূপা অর্থ করে গহনাগাটি কুচ্ছ কুচ্ছিগত করে রাখে, জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, মানে হলো যাকাত দেয় না।
স্বর্ণরূপা আছে, টাকা পয়সা আছে, ব্যবসায়িক পণ্য আছে, আল্লাহ দিয়েছেন, কিন্তু আল্লাহর রাস্তায় সে যাকাত দেয় না।
স্বর্ণ রূপা আছে, টাকা পয়সা আছে, ব্যবসায়িক পণ্য আছে, আল্লাহ দিয়েছেন, কিন্তু আল্লাহর রাস্তায় সে যাকাত দেয় না।
আল্লাহ বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে হে নবী আপনি তাদেরকে জাহান্নামের আগুনের সুসংবাদ দেন।
আল্লাহ বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে হে নবী আপনি তাদেরকে জাহান্নামের আগুনের সুসংবাদ দেন।
জাহান্নামের আগুনের সুসংবাদ হয় না দুঃসংবাদ?
জাহান্নামের আগুনের সুসংবাদ হয় না দুঃসংবাদ?
দুঃসংবাদ হয়। তারপরেও আল্লাহ শব্দ ব্যবহার করেছেন ফাবাশশির, মানে আল্লাহ তাদেরকে ঠাট্টা করে বলতেছেন সাবধান হয়ে যাও, যাকাত যদি না দাও জাহান্নামের আগুনের দুঃসংবাদ গ্রহণ করো।
দুঃসংবাদ হয়, তারপরেও আল্লাহ শব্দ ব্যবহার করেছেন ফাবাশশির, মানে আল্লাহ তাদেরকে ঠাট্টা করে বলতেছেন সাবধান হয়ে যাও, যাকাত যদি না দাও জাহান্নামের আগুনের দুঃসংবাদ গ্রহণ করো।
যদি যাকাত না দাও, এই তোমার যাকাতের এই সম্পদগুলো তুমি দুনিয়াতে রেখে যে গিয়েছ, কিয়ামতের দিন তোমার এই সম্পদগুলোকে আগুনের মধ্যে প্রজ্বলিত করা হবে।
যদি যাকাত না দাও, এই তোমার যাকাতের এই সম্পদগুলো তুমি দুনিয়াতে রেখে যে গিয়েছ, কিয়ামতের দিন তোমার এই সম্পদগুলোকে আগুনের মধ্যে প্রজ্বলিত করা হবে।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম।
এই প্রজ্বলিত সম্পদ দিয়েই তোমার ললাটে কপালের মাঝে, তোমার পাঁজরের মাঝে, তোমার পিঠে ছেঁকা দেওয়া হবে।
এই প্রজ্বলিত সম্পদ দিয়েই তোমার ললাটে কপালের মাঝে, তোমার পাঁজরের মাঝে, তোমার পিঠে ছেঁকা দেওয়া সম্পদগুলোকে আগুনে প্রজ্বলিত করবেন, তারপরে কপালে সেকা দিবেন, পিঠে সেকা দিবেন, পাঁজরে সেকা দিবেন।
সম্পদগুলোকে আগুনে প্রজ্বলিত করবেন, তারপরে কপালে সেকা দিবেন, পিঠে সেকা দিবেন, পাঁজরে সেকা দিবেন। এই সম্পদ দিয়ে যদি যাকাত না দেন তাহলে এই অবস্থাটা হবে।
এই সম্পদ দিয়ে যদি যাকাত না দেন তাহলে এই অবস্থাটা হবে।
আরো কি অবস্থা হবে?
আরো কি অবস্থা হবে?
বুখারীর এক হাজার চারশো তিন নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أتاه الله مالا فلم يؤت زكاته مثل له ماله يوم القيامة شجاعا أقرع.
বুখারীর এক হাজার চারশো তিন নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أتاه الله مالا فلم يؤت زكاته مثل له ماله يوم القيامة شجاعا أقرع.
ও আমার ভাই, যারা আমরা যাকাত দেই না শুনে রাখি এই হাদিসটা, আর যারা সফল মুমিন হতে চায় যাকাত দিব তারাও শুনে রাখি এই হাদিসটা।
ও আমার ভাই, যারা আমরা যাকাত দেই না শুনে রাখি এই হাদিসটা, আর যারা সফল মুমিন হতে চায় যাকাত দিব তারাও শুনে রাখি এই হাদিসটা।
বুখারীর এক হাজার চারশো তিন নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাদেরকে সম্পত্তি দিয়েছেন, ওয়ালাম ইউতি যাকাতাহু, কিন্তু এই সম্পত্তি থেকে তারা যাকাত দেয় না।
বুখারীর এক হাজার চারশো তিন নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাদেরকে সম্পত্তি দিয়েছেন, ওয়ালাম ইউতি যাকাতাহু, কিন্তু এই সম্পত্তি থেকে তারা যাকাত দেয় না।
এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই?
এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই?
আল্লাহ সম্পত্তি দিয়েছেন কিন্তু সম্পত্তির পরিপূর্ণ যাকাত দেয় না, এমন মানুষও আছে।
আল্লাহ সম্পত্তি দিয়েছেন কিন্তু সম্পত্তির পরিপূর্ণ যাকাত দেয় না, এমন মানুষও আছে।
একবারেই যাকাত দেয় না এমন মানুষও আছে।
একবারেই যাকাত দেয় না এমন মানুষও আছে।
পরিপূর্ণ পুঙ্খানু হিসাব করে দিতে হবে।
পরিপূর্ণ পুঙ্খানু হিসাব করে দিতে হবে।
যদি যারা দেন না এবং যারা যাকাত আদায় করে না তাদের ব্যাপারে শুনেন, যারা যাকাত দেয় না আল্লাহ সম্পদ দিয়েছেন।
যদি যারা দেন না এবং যারা যাকাত আদায় করে না তাদের ব্যাপারে শুনেন, যারা যাকাত দেয় না আল্লাহ সম্পদ দিয়েছেন।
রাসূল বলেন, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, তাদের এই সম্পদগুলোকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিষাক্ত একটা সাপের আকৃতিতে ধারণ করিয়ে দিবেন।
রাসূল বলেন, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, তাদের এই সম্পদগুলোকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিষাক্ত একটা সাপের আকৃতিতে ধারণ করিয়ে দিবেন।
বিষাক্ত একটা সাপ বানাবেন এই সম্পদগুলোকে দিয়ে।
বিষাক্ত একটা সাপ বানাবেন এই সম্পদগুলোকে দিয়ে।
সম্পদগুলোকে দিয়ে একটা বিষাক্ত সাপ, কিছুদিন আগে রাসেল ভাইপার গেল না, কত ভয়ঙ্কর, এক জায়গায় এসেছে ভিন্ন জেলার মানুষ আতঙ্কে বাঁচে না, অথচ জাহান্নামের সাপ এর চেয়েও কত ভয়ঙ্কর হবে।
সম্পদগুলোকে দিয়ে একটা বিষাক্ত সাপ, কিছুদিন আগে রাসেল ভাইপার গেল না, কত ভয়ঙ্কর, এক জায়গায় এসেছে ভিন্ন জেলার মানুষ আতঙ্কে বাঁচে না, অথচ জাহান্নামের সাপ এর চেয়ে কত ভয়ঙ্কর হবে।
রাসূল বলেন, দুনিয়ার এই যাকাতবিহীন সম্পদগুলোকে আল্লাহ তাআলা বিষাক্ত সাপের আকৃতিতে দিবেন, দিয়ে মুসিলাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকারা, এই সাপটাকে তার গলার মধ্যে পেঁচিয়ে দিবেন।
রাসূল বলেন, দুনিয়ার এই যাকাতবিহীন সম্পদগুলোকে আল্লাহ তাআলা বিষাক্ত সাপের আকৃতিতে দিবেন, দিয়ে মুসিলাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, এই সাপটাকে তার গলার মধ্যে পেঁচিয়ে দিবেন।
গলার মধ্যে পেঁচিয়ে দেওয়ার পর সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি আনি বিশিদকাইহি, এই সাপটা তার গলার মধ্যে পেঁচিয়ে দুইটা গালের মধ্যে সে দংশন করতে থাকবে।
গলার মধ্যে পেঁচিয়ে দেওয়ার পর সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি আনি বিশিদকাইহি, এই সাপটা তার গলার মধ্যে পেঁচিয়ে দুইটা গালের মধ্যে সে দংশন করতে থাকবে।
এই সাপটা তার গালের মধ্যে দংশন করতে থাকবে।
এই সাপটা তার গালের মধ্যে দংশন করতে থাকবে।
আর সাপটা বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুক, আমি তোমার দুনিয়ার ওই সম্পদ, আমি তোমার দুনিয়ার ওই গচ্ছিত, তোমার যে ভান্ডার ছিল ওই ভান্ডার, যেই ভান্ডার থেকে তুমি তুমি যাকাত দাও নাই, দুনিয়াতে রেখে এসেছো তোমার সন্তানের জন্যে, তোমার সন্তান যেই কাজেই খরচ না খরচ করুক না কেন, এই সম্পদটাকে আজকে সাপ বানিয়ে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত এই সাপ তোমার গালের মধ্যে দংশন করতে থাকবে।
আর সাপটা বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুক, আমি তোমার দুনিয়ার ওই সম্পদ, আমি তোমার দুনিয়ার ওই গচ্ছিত, তোমার যে ভান্ডার ছিল ওই ভান্ডার, যেই ভান্ডার থেকে তুমি তুমি যাকাত দাও নাই, দুনিয়াতে রেখে এসেছো তোমার সন্তানের জন্যে, তোমার সন্তান যেই কাজেই করুক না খরচ করুক না কেন, এই সম্পদটাকে আজকে সাপ বানিয়ে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত এই সাপ তোমার গালের মধ্যে দংশন করতে থাকবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই সাপ ধ্বংসন করতে থাকবে।
এই সাপ ধ্বংসন করতে থাকবে, একটা ধ্বংসন সহ্য করা যাবে?
একটা ধ্বংসন সহ্য করা যাবে? কেউই পারব না।
কেউই পারবো না।
আল্লাহ আমাদেরকে যেন যাকাত পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে যেন যাকাত পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন।
সফল মুমিনের এই তিন নাম্বার গুণ হলো সময় মতো পুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে যাচাই করে যাকাত আদায় করে দেয়া।
সফল মুমিনের এই তিন নাম্বার গুণ হলো সময় মতো পুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে যাচাই করে যাকাত আদায় করে দেয়া।
আমরা যেন যাকাত আদায় করে সফল মুমিন হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা যেন যাকাত আদায় করে সফল মুমিন হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
এই গেল তিন নাম্বার গুণ।
এই গেল তিন নাম্বার গুণ।
আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মাঝে সফল মুমিনের চার নাম্বার গুণ আল্লাহ বর্ণনা করতেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মাঝে সফল মুমিনের চার নাম্বার গুণ আল্লাহ বর্ণনা করতেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
আল্লাহ বলেন সফল মুমিন হলো তারা যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে।
আল্লাহ বলেন সফল মুমিন হলো তারা যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে।
সফল মুমিনের চার নাম্বার গুণ হলো, আপনি যদি সফল মুমিন হতে চান, আল্লাহ বলতেছেন সফল মুমিন হলো তারা যারা নিজেদের লজ্জাস্থানটাকে হেফাজত করে।
সফল মুমিনের চার নাম্বার গুণ হলো, আপনি যদি সফল মুমিন হতে চান, আল্লাহ বলতেছেন সফল মুমিন হলো তারা যারা নিজেদের লজ্জাস্থানটাকে হেফাজত করে।
এটা এমন একটা সেন্সিটিভ জায়গা, যেই জায়গাটার কারণে অসংখ্য মানুষ জাহান্নামে যাবে।
এটা এমন একটা সেন্সিটিভ জায়গা, যেই জায়গাটার কারণে অসংখ্য মানুষ জাহান্নামে যাবে।
যেই জায়গাটার জিম্মাদারি রাসূল বলেন আমাকে দিতে পারলে আমি নবীও তার জন্য জান্নাতের জিম্মাদারি নেব।
যেই জায়গাটার জিম্মাদারি রাসূল বলেন আমাকে দিতে পারলে আমি নবীও তার জন্য জান্নাতের জিম্মাদারি নেব।
আজকালকে দুনিয়ার মধ্যে যত অশ্লীলতা পাপাচার হয়, জিনা ইভটিজিং হয়, সবকিছু একটা জিনিসকে কেন্দ্র করে, ওইটাই হলো নিজের লজ্জাস্থান।
আজকালকে দুনিয়ার মধ্যে যত অশ্লীলতা পাপাচার হয়, জিনা ইভটিজিং হয়, সবকিছু একটা জিনিসকে কেন্দ্র করে ওইটাই হলো নিজের লজ্জাস্থান।
যদি এটার তাকাজা না থাকতো তাহলে পুরুষ নারীর সাথে একান্ত মিলিত হতো না, পুরুষ নারীর সাথে একান্ত মিলিত হতো না।
যদি এটার তাকাজা না থাকতো তাহলে পুরুষ নারীর সাথে একান্ত মিলিত হতো না, পুরুষ নারীর সাথে একান্ত মিলিত হতো না।
আল্লাহ তাআলা বলতেছেন সফল মুমিন যদি হতে চাও, তোমার চার নাম্বার গুণ হলো তুমি তোমার লজ্জাস্থানটাকে হেফাজত করবা।
আল্লাহ তাআলা বলতেছেন সফল মুমিন যদি হতে চাও, তোমার চার নাম্বার গুণ হলো তুমি তোমার লজ্জাস্থানটাকে হেফাজত করবা।
কোরআনের অপর জায়গায় সূরাতুন নূরের তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবী গো, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما تصنعون।
কোরআনের অপর জায়গায় সূরাতুন নূরের তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবী গো, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما تصنعون।
আল্লাহ তাআলা কোরআনে সূরাতুন নূরের তিরিশ নম্বর আয়াতে বলতেছেন, নবী আমার, আপনি আপনার মুমিন পুরুষদেরকে বলে দেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
আল্লাহ তাআলা কোরআনে সূরাতুন নূরের ত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, নবী আমার, আপনি আপনার মুমিন পুরুষদেরকে বলে দেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
মুমিনরা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
মুমিনরা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
সূরাতুল মুমিনুনের সফল মুমিনের গুণাবলীর মাঝেও পেলাম মুমিন, সফল মুমিন হলো তারা যারা নিজের লজ্জাস্থানটাকে হেফাজতে রাখে।
সূরাতুল মুমিনুনের সফল মুমিনের গুণাবলীর মাঝেও পেলাম মুমিন সফল মুমিন হলো তারা যারা নিজের লজ্জাস্থানটাকে হেফাজতে রাখে।
সূরাতুন নূরের মাঝেও পেলাম আল্লাহ বলতেছেন, নবী গো আপনি বলে দেন যেন তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করে।
সূরাতুন নূরের মাঝেও পেলাম আল্লাহ বলতেছেন, নবী গো আপনি বলে দেন যেন তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করে।
সহিহ বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يزمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة।
সহিহ বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত, তুমি দুইটা জিনিসের জিম্মাদারি আমি নবীকে দাও, এই দুইটা জিনিস তুমি হেফাজতে রাখবা, এই ওয়াদাটা আমি নবীকে দাও, আমি নবী তোমার জন্যে জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত, তুমি দুইটা জিনিসের জিম্মাদারি আমি নবীকে দাও, এই দুইটা জিনিস তুমি হেফাজতে রাখবা, এই ওয়াদাটা আমি নবীকে দাও, আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
কোন দুইটা জিনিস?
কোন দুইটা জিনিস?
রাসূল বলেন, মাইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি, দুই ঠোঁটের মাঝে যে জবানটা আছে, যে জিহ্বাটা আছে, তুমি যদি এই জবানটাকে সংযত রাখার, হেফাজতে রাখার জিম্মাদারি আমি নবীকে দিতে পারো, আরেকটা হলো ওয়ামা বাইনা রিজলাইন, দুই রানের মাঝখানে যে লজ্জাস্থানটা আছে, ওই লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদারি যদি আমি নবীকে দিতে পারো।
রাসূল বলেন, মাইয়াজমান মা বাইনা লাহইয়াইহি, দুই ঠোঁটের মাঝে যে জবানটা আছে, যে জিহ্বাটা আছে, তুমি যদি এই জবানটাকে সংযত রাখার, হেফাজতে রাখার জিম্মাদারি আমি নবীকে দিতে পারো। আরেকটা হলো ওয়ামা বাইনা রিজলাইন, দুই রানের মাঝখানে যে লজ্জাস্থানটা আছে, ওই লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদারি যদি আমি নবীকে দিতে পারো।
কয়টা জিনিসের জিম্মাদারি?
কয়টা জিনিসের জিম্মাদারি?
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
দুইটা। একটা হলো দুই ঠোঁটের মাঝে জিহ্বা মানে জবান, যেটা দিয়ে কথা বলে, এই কথা বলা, কথা তুমি মেপে বলবা, জায়গা মতো বলবা, এটার জিম্মাদারি যদি আমি নবীকে দিতে পারো, সাথে সাথে দুই রানের মাঝে যে লজ্জাস্থান আছে, এই লজ্জাস্থান হেফাজতের জিম্মাদারি আমি নবীকে যদি দিতে পারো, আমি নবীও তোমার জন্যে জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম।
দুইটা। একটা হলো দুই ঠোঁটের মাঝে জিহ্বা মানে জবান, যেটা দিয়ে কথা বলে। এই কথা বলা, কথা তুমি মেপে বলবা, জায়গা মতো বলবা, এটার জিম্মাদারি যদি আমি নবীকে দিতে পারো। সাথে সাথে দুই রানের মাঝে যে লজ্জাস্থান আছে, এই লজ্জাস্থান হেফাজতের জিম্মাদারি আমি নবীকে যদি দিতে পারো, আমি নবীও তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম।
জান্নাতে যাওয়া সহজ করে দিলেন না?
জান্নাতে যাওয়া সহজ করে দিলেন না?
আমরা আজকে দুইটা জিনিসের কারণেই দুনিয়াতে যত অশ্লীলতা হয়, যত অঘটন হয়, মানুষে মানুষে ফিতনা হয় এই জবানের কারণে।
আমরা আজকে দুইটা জিনিসের কারণেই দুনিয়াতে যত অশ্লীলতা হয়, যত অঘটন হয়, মানুষে মানুষে ফিতনা হয় এই জবানের কারণে।
এর কাছে গিয়ে এটা বললো, ওর কাছে গিয়ে ওটা বললো, তাই তো ফিতনা হয়ে গেল, তাই না?
এর কাছে গিয়ে এটা বললো, ওর কাছে গিয়ে ওটা বললো, তাই তো ফিতনা হয়ে গেল, ফিতনা হয়ে গেল, তাই না?
জবান দিয়ে মিথ্যা হয়, জবান দিয়ে গীবত হয়, ঠিক না?
জবান দিয়ে মিথ্যা হয়, জবান দিয়ে গীবত হয়, ঠিক না?
আর সাথে সাথে লজ্জাস্থান দিয়ে মানুষের ইজ্জত আব্রু নষ্ট হয়, এই জায়গা দিয়ে অনেক গুনাহ হয়।
আর সাথে সাথে লজ্জাস্থান দিয়ে মানুষের ইজ্জত আব্রু নষ্ট হয়, এই জায়গা দিয়ে অনেক গুনাহ হয়।
রাসূল বলেন, দুইটা জিনিসের জিম্মাদারি যাও, আমি নবীও তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
রাসূল বলেন, দুইটা জিনিসের জিম্মাদারি যাও, আমি নবীও তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
তো এই দুইটা জিনিস হেফাজত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
তো এই দুইটা জিনিস হেফাজত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা যেন হেফাজত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা যেন হেফাজত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
এই গেল চার নাম্বার গুণ।
এই গেল চার নাম্বার গুণ।
কয় নাম্বার?
কয় নাম্বার?
চার নাম্বার।
চার নাম্বার।
আল্লাহ তাআলা সূরা মুমিনুনের
আল্লাহ তাআলা সূরা মুমিনুনের
আট নাম্বার আয়াতে সফল মুমিনের পাঁচ এবং ছয় নাম্বার গুণ একটি আয়াতের মাঝে আল্লাহ বর্ণনা করতেছেন।
আট নম্বর আয়াতে সফল মুমিনের পাঁচ এবং ছয় নম্বর গুণ একটি আয়াতের মাঝে আল্লাহ বর্ণনা করতেছেন।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
ও আমার ভাই, সফল মুমিন আমি আপনি হতে চাই, কিভাবে হতে পারবো?
ও আমার ভাই, সফল মুমিন আমি আপনি হতে চাই, কিভাবে হতে পারবো?
আল্লাহ তাআলা সফল মুমিনের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ একটা আয়াতের মাঝে বলতেছেন।
আল্লাহ তাআলা সফল মুমিনের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ একটা আয়াতের মাঝে বলতেছেন।
সফল মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, তারা তাদের কাছে যে আমানত গচ্ছিত রাখা হয় এই আমানতকে সংরক্ষণ রাখে।
সফল মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, তারা তাদের কাছে যে আমানত গচ্ছিত রাখা হয় এই আমানতকে সংরক্ষণ রাখে, এই আমানতের হেফাজত করে।
এই আমানতের হেফাজত করে। আপনার কাছে কেউ কোনো জিনিস আমানত দিল, আপনি সেটাকে গচ্ছিত রাখেন।
আপনার কাছে কেউ কোনো জিনিস আমানত দিল, আপনি সেটাকে গচ্ছিত রাখেন।
এমন নয় একটা জিনিস এক বছর আগে কেউ রাখলো, ওই ব্যক্তিটা এক বছর পরে এসে চাইলো, আপনি বলেন তো আমার কাছে কিছুই তুমি রাখো নাই, অথবা আপনি কিছু আমানত রাখছেন, আপনি মারা গেলেন, আপনার পরে যদি সন্তান এসে চায়, ওই ব্যক্তিটা সুযোগে বলে না আমার কাছে কিছুই রাখে নাই।
এমন নয় একটা জিনিস এক বছর আগে কেউ রাখলো, ওই ব্যক্তিটা এক বছর পরে এসে চাইলো, আপনি বলেন তো আমার কাছে কিছু তুমি রাখো নাই, অথবা আপনি কিছু আমানত রাখছেন, আপনি মারা গেলেন, আপনার পরে যদি সন্তান এসে চায়, ওই ব্যক্তিটা সুযোগে বলে না আমার কাছে কিছুই রাখে নাই।
আমানত দিলে আমানতের হেফাজত করে, এটা সফল মুমিনের পাঁচ নাম্বার গুণ।
আমানত দিলে আমানতের হেফাজত করে, এটা সফল মুমিনের পাঁচ নাম্বার গুণ।
সফল মুমিনের ছয় নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
সফল মুমিনের ছয় নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
ছয় নাম্বার গুণ হলো তারা যদি কোনো অঙ্গীকার করে, অঙ্গীকার পূর্ণ করে, আমি তোমাকে এটা করে দিব, সময় মতো গেলে ওই ব্যক্তিটা ওটা পূর্ণ করে আদায় করে দেয়, এমন না কথা টালবাহানা করে।
ছয় নাম্বার গুণ হলো তারা যদি কোনো অঙ্গীকার করে, অঙ্গীকার পূর্ণ করে, আমি তোমাকে এটা করে দিব, সময় মতো গেলে ওই ব্যক্তিটা ওটা পূর্ণ করে আদায় করে দেয়, এমন না কথা টালবাহানা করে।
আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মাঝে সফল মুমিনের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ বলতেছেন, তারা আমানত রক্ষা করে এবং ওয়াদা রক্ষা করে।
আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মাঝে সফল মুমিনের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার গুণ বলতেছেন, তারা আমানত রক্ষা করে এবং ওয়াদা রক্ষা করে।
ইসলামের মধ্যে আমানত রক্ষা করা, ওয়াদা রক্ষা করা, এটার অনেক বৈশিষ্ট্য রয়েছে।
ইসলামের মধ্যে আমানত রক্ষা করা, ওয়াদা রক্ষা করা, এটার অনেক বৈশিষ্ট্য রয়েছে।
সুনানুল কুবরা লিল বাইহাকির ছয় নম্বর খণ্ডের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঐতিহাসিক হিজরত হয়েছিল, রাসূল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন, এমন ঘটনা আমরা জানি কিনা?
সুনানুল কুবরা লিল বাইহাকির ছয় নম্বর খণ্ডের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঐতিহাসিক হিজরত হয়েছিল, রাসূল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন, এমন ঘটনা আমরা জানি কিনা?
রাসূল হিজরত করেছেন।
রাসূল হিজরত করেছেন।
রাসূল যেদিন হিজরত করেন ওই দিন রাসূলের ঘরে, রাসূলের বিছানায় রাসূল একজনকে শুয়ে গিয়েছিলেন।
রাসূল যেদিন হিজরত করেন ওই দিন রাসূলের ঘরে, রাসূলের বিছানায় রাসূল একজনকে শুয়ে গিয়েছিলেন।
ওই মানুষটার নাম কি?
ওই মানুষটার নাম কি?
আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল সাহাবায়ে কেরামদেরকে হিজরতের অনুমতি দিয়ে দিলেন, সবাই হিজরত করে ফেললেন।
রাসূল সাহাবায়ে কেরামদেরকে হিজরতের অনুমতি দিয়ে দিলেন, সবাই হিজরত করে ফেললেন।
গুটি কয়েক মানুষ মাত্র তিনজন বাকি রইলেন।
গুটি কয়েক মানুষ মাত্র তিনজন বাকি রইলেন।
একজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল আবু বকরকে বললেন, আবু বকর প্রস্তুত থেকো, যে কোনো দিন হিজরতের অনুমতি হতে পারে।
রাসূল আবু বকরকে বললেন, আবু বকর প্রস্তুত থেকো, যে কোনো দিন হিজরতের অনুমতি হতে পারে।
আবু বকর ঘরের মধ্যে বাহন এবং বার্তাবাহক যে পথ প্রদর্শন করবে ওনাকে নিয়ে অপেক্ষা করতেছেন।
আবু বকর ঘরের মধ্যে বাহন এবং বার্তাবাহক যে পথ প্রদর্শন করবে ওনাকে নিয়ে অপেক্ষা করতেছেন।
এদিকে একদিন হিজরতের অনুমতি এসে গেল।
এদিকে একদিন হিজরতের অনুমতি এসে গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানাটায় শুয়াইলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানাটায় শুয়াইলেন।
আমরা সবাই জানি রাসূল আলীকে শুইয়ে দিয়ে নিজে চলে গেলেন, আলী পরবর্তীতে এসেছেন।
আমরা সবাই জানি রাসূল আলীকে শুইয়ে দিয়ে নিজে চলে গেলেন, আলী পরবর্তীতে এসেছেন।
কিন্তু কোন কারণে রাসূল আলীকে শুইয়ে গেলেন ওই কারণটা জানি না।
কিন্তু কোন কারণে রাসূল আলীকে শুয়ে গেলেন ওই কারণটা জানি না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল শুয়ে গিয়েছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল শুয়ে গিয়েছিলেন।
আলী আমি তো মক্কা ছেড়ে চলে যাচ্ছি, মক্কার মানুষরা আমাকে থাকতে দেয় নাই, মক্কার মানুষরা আমার দিন গ্রহণ করে নাই, আমার ধর্ম তারা মানে নাই, আমাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমাকে তারা প্রহার করেছে, আমার সাহাবায়ে কেরামদেরকে জুলুম নির্যাতন করেছে।
আমি তো মক্কা ছেড়ে চলে যাচ্ছি, মক্কার মানুষরা আমাকে থাকতে দেয় নাই, মক্কার মানুষরা আমার দ্বীন গ্রহণ করে নাই, আমার ধর্ম তারা মানে নাই, আমাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমাকে তারা প্রহার করেছে, আমার সাহাবায়ে কেরামদেরকে জুলুম নির্যাতন করেছে।
এত কষ্ট দেওয়ার পরেও মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আমার কাছে আমানত রাখতো কি রাখতো না?
এত কষ্ট দেওয়ার পরেও মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আমার কাছে আমানত রাখতো কি রাখতো না?
এত সব কিছুর পরেও মক্কার কাফেররা জানতো নবী কোনোদিন আমানতের খেয়ানত করবে না, নবী কোনোদিন কথার এদিক থেকে ওদিক করবেন না।
এত সব কিছুর পরেও মক্কার কাফেররা জানতো নবী কোনোদিন আমানতের খেয়ানত করবে না, নবী কোনোদিন কথার এদিক থেকে ওদিক করবেন না।
দিন মানি না এটা একদিকে, কিন্তু তোমার কাছে আমানত রাখলাম, পাঁচশো টাকা আছে তোমার কাছে রাখলাম, স্বর্ণ গহনা আছে নবী তোমার কাছে রাখলাম।
দিন মানি না এটা একদিকে, কিন্তু তোমার কাছে আমানত রাখলাম, পাঁচশো টাকা আছে তোমার কাছে রাখলাম, স্বর্ণ গহনা আছে নবী তোমার কাছে রাখলাম।
নবীর কাছে যেই কাফের মুশরিক মক্কার কুরাইশদের যেই আমানত ছিল, এই আমানতগুলো দেওয়ার জন্যে, পৌঁছে দেওয়ার জন্যে নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শুইয়ে গিয়েছেন।
নবীর কাছে যেই কাফের মুশরিক মক্কার কুরাইশদের যে আমানত ছিল, এই আমানত দেওয়ার জন্য, পৌঁছে দেওয়ার জন্য নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শুইয়ে গিয়েছেন।
আলীকে বললেন, আলী, আমি যাওয়ার পর তুমি আমার সব এই আমানতগুলো, মক্কার মুশরিকদের কুরাইশদের আমানতগুলো তাদের কাছে পৌঁছে দিবা।
আলীকে বললেন, আলী, আমি যাওয়ার পর তুমি আমার এই আমানতগুলো মক্কার মুশরিকদের কুরাইশদের আমানতগুলো তাদের কাছে পৌঁছে দিবা।
এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিয়েছিলেন, আবু বকর, জানি না কোন দিন হিজরতের অনুমতি হয়।
এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিয়েছিলেন, আবু বকর, জানি না দিন হিজরতের অনুমতি হয়।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় রইলেন কোন দিন নবী এসে ডাক দেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় রইলেন কোন দিন নবী এসে ডাক দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরের মধ্যে দরজায় গিয়ে টোকা দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরের মধ্যে দরজায় গিয়ে টোকা দিলেন।
টোকা দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে দিলেন।
টোকা দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে দিলেন।
রাসূল বললেন, আবু বকর, এত তাড়াতাড়ি তুমি কিভাবে দরজাটা খুললা?
রাসূল বললেন, আবু বকর, এত তাড়াতাড়ি তুমি কিভাবে দরজাটা খুললা?
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনি বললেন হিজরতের অনুমতি হতে পারে, ওই দিন থেকেই আমি আমার পিঠটা দরজার মধ্যে লাগিয়ে দিয়ে রেখেছি।
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনি বললেন হিজরতের অনুমতি হতে পারে, ওই দিন থেকে আমি আমার পিঠটা দরজার মধ্যে লাগিয়ে দিয়ে রেখেছি।
আপনি কোন দিন এসে দরজার মধ্যে টুকা দেন, আমার আবু বকরের যদি দেরি না হয়ে যায়, দেরি যেন না হয়ে যায়।
আপনি কোন দিন এসে দরজার মধ্যে টোকা দেন, আমার আবু বকরের যদি দেরি না হয়ে যায়, দেরি যেন না হয়ে যায়।
এজন্য আজকে যখন আপনি আসলেন, আপনি এসে দরজার মধ্যে টুকা দিয়েছেন, আপনি যেন দরজার মধ্যে টুকা দেন নাই, আপনি যেন আমার পিঠের মধ্যে টুকা দিয়েছেন।
এজন্য আজকে যখন আপনি আসলেন, আপনি এসে দরজার মধ্যে টোকা দিয়েছেন, আপনি যেন দরজার মধ্যে টোকা দেন নাই, আপনি যেন আমার পিঠের মধ্যে টোকা দিয়েছেন।
আপনি আমার পিঠে টুকা দিয়েছেন।
আপনি আমার পিঠে টোকা দিয়েছেন।
এজন্য সময় ক্ষেপণ হবে কেন?
এজন্য সময় ক্ষেপণ হবে কেন?
আমি আমার পিঠটা লাগিয়ে দিয়েছি।
আমি আমার পিঠটা লাগিয়ে দিয়েছি।
আবু বকরকে নিয়ে হিজরত করেছেন আর আলী রাদিয়াল্লাহু আনহুকে রেখে গিয়েছেন এই আমানতের মালগুলো, সম্পদগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আবু বকরকে নিয়ে হিজরত করেছেন আর আলী রাদিয়াল্লাহু আনহুকে রেখে গিয়েছেন এই আমানতের মালগুলো, সম্পদগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। পৌঁছে দেওয়ার জন্য
এই আমানত সংরক্ষণ করা, হেফাজত করা,
এই আমানত সংরক্ষণ করা, হেফাজত করা, হেফাজত করা ইসলামের মধ্যে এই মুমিনের বৈশিষ্ট্য হলো সে আমানত সংরক্ষণ করবে, আমানতের খেয়ানত করবে না।
ইসলামের মধ্যে এই মুমিনের বৈশিষ্ট্য হলো সে আমানত সংরক্ষণ করবে, আমানতের খেয়ানত করবে না। পক্ষান্তরে যারা আমানতের খেয়ানত করে, রাসূল বলেন তারা হলো মুনাফিক।
পক্ষান্তরে যারা আমানতের খেয়ানত করে, রাসূল বলেন তারা হলো মুনাফিক।
তারা হলো মুনাফিক।
আমানতের হেফাজত করলে তারা মুমিন, আর আমানতের খেয়ানত করলে তারা মুনাফিক।
আমানতের হেফাজত করলে তারা মুমিন, আর আমানতের খেয়ানত করলে তারা মুনাফিক।
সহিহুল বুখারীর তেত্রিশ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সহিহুল বুখারীর তেত্রিশ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم ثلاث من كن فيه كان منافقا خالصا من إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم ثلاث من كن فيه كان منافقا خالصا من إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان।
আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তিনটা বৈশিষ্ট্য এমন যার ভিতরে থাকবে ও হলো নিরেট নিরেট মুনাফিক, খালেস মুনাফিক, নির্ভেজাল মুনাফিক।
আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তিনটা বৈশিষ্ট্য এমন যার ভিতরে থাকবে ও হলো নিরেট নিরেট মুনাফিক, খালেস মুনাফিক, নির্ভেজাল মুনাফিক।
তিনটা গুণ যার ভিতরে, তিনটা বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে, তিনটা অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো নিরেট মুনাফিক।
তিনটা গুণ যার ভিতরে, তিনটা বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে, তিনটা অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো নিরেট মুনাফিক।
এক নাম্বার, ইদা হাদ্দাসা কাদিবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে।
এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে।
দুই নাম্বার, ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদার বরখেলাফ করে।
দুই নাম্বার, ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদার বরখেলাফ করে।
তিন নাম্বার, ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের সে খেয়ানত করে।
তিন নাম্বার, ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের সে খেয়ানত করে।
এই তিনটা বৈশিষ্ট্য, এই তিনটা বদ অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো মুনাফিক।
এই তিনটা বৈশিষ্ট্য, এই তিনটা বদ অভ্যাস যার ভিতরে থাকবে সে হলো মুনাফিক।
সে কি মুনাফিক?
সে কি মুনাফিক?
আমরা কি মুনাফিক হতে চাই না সফল মুমিন হতে চাই?
আমরা কি মুনাফিক হতে চাই না সফল মুমিন হতে চাই?
সফল মুমিন হতে চাই।
সফল মুমিন হতে চাই।
আল্লাহ তাআলা সফল মুমিনের পঞ্চম ষষ্ঠ গুণ বলতেছেন।
আল্লাহ তাআলা সফল মুমিনের পঞ্চম ষষ্ঠ গুণ বলতেছেন, সফল মুমিন হলো তারা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের কাছে কোনো আমানত রাখলে আমানত সংরক্ষণ রাখে, তাদের কাছে কোনো ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করে, তারা হলো সফল মুমিন।
সফল মুমিন হলো তারা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের কাছে কোনো আমানত রাখলে আমানত সংরক্ষণ রাখে, তাদের কাছে কোনো ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করে, তারা হলো সফল মুমিন। সফল মুমিনের পাঁচ ছয় নাম্বার গুণ গেল।
সফল মুমিনের পাঁচ ছয় নাম্বার গুণ।